বঞ্চনার অবসান ঘটিয়ে উন্নত বড়লেখা জুড়ি গড়ার অঙ্গীকার করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও মৌলভীবাজার এক আসনের মনোনয়ন প্রত্যাশী শরীফুল হক সাজু। সম্প্রতি বড়লেখা শহরে অনুষ্ঠিত গণমিছিলে অংশ নিয়ে তিনি এই ঘোষণা দেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার এক জুড়ি বড়লেখা আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শরীফুল হক সাজু বলেন, জুড়ি ও বড়লেখার মানুষ দীর্ঘদিন ধরে বঞ্চিত। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সব ক্ষেত্রেই পিছিয়ে আছে এই অঞ্চল। আমি চাই এই এলাকার মানুষ যেন গর্ববোধ করে। তারা এমন একটি এলাকার মানুষ যা উন্নয়নের দৃষ্টান্ত।
আমরা আগামী দিন ধানের শীষের বিজয় চাই, বড়লেখার উন্নয়ন চাই, বড়লেখার সাথে আর জুড়ির সাথে বৈষম্য চাই না। বড়লেখা জুড়ির উন্নয়ন আমার মুখের হাসি, বড়লেখাবাসীর উন্নয়ন, বড়লেখা জুড়ির উন্নয়ন আপনাদের আগামী দিন ধানের শীষের ভোট। আজকে বড়লেখা একটি পাবলিক গুরুস্থান নাই, বড়লেখা একটা পর্যটন এলাকা, সেখানে কোনো বিনোদন এবং পার্ক এবং থাকার ব্যবস্থা নাই। আজকে থেকে সতেরো বছর আগে বড়লেখা মাধবকুণ্ডে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ আসত পাথারিয়া পাহাড় দেখার জন্য, হাকালুকি হাওর দেখার জন্য। সেখানে আজকে এখানে মানুষ আসলে তাদের বাসস্থানের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, বিনোদনের ব্যবস্থা নাই। আজকে পর্যটন বিমুখ এলাকা হয়েছে। আজকে যদি বড়লেখা জুড়িতে পর্যটনের মানুষ আছে, দেখার জন্য মানুষ আছে, বড়লেখা অটোমেটিকলি উন্নয়নের জোয়ার বসবে। আগামী দিন আমি আমরা আগামী দিন আগামী দিন বড়লেখায় আর যদি ধানের শীষের প্রার্থী বিজয় হয়, তাহলে আপনাদেরকে আমি তরুণ সমাজের জন্য ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে ভোট দিলে দলের সর্বোচ্চ ফোরাম থেকে আপনাদেরকে মিনি স্টেডিয়াম বড়লেখায় করে দিব। আমি কথা দিলাম, আমি কোনো এমপি নয়, মন্ত্রী নয়, এই দলের একজন কর্মী। আমি দলের সর্বোচ্চ ফোরামে কথা বলে রাখবো, আপনারা ধানের শীষে ভোট দিবেন, বড়লেখা তরুণ সমাজ মিনি স্টেডিয়াম পাবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশোটির উপরে মিনি স্টেডিয়াম হলো, কেন আমার বড়লেখায় মিনি স্টেডিয়াম যায়, সেটা আমার প্রশ্ন রয়ে গেল। আগামী দিন সেই বৈষম্য আর হবে না। আগামী দিন একত্রিশ দফায় ভোট দিলে আপনাদের একত্রিশ দফা বাংলাদেশে বাস্তবায়ন হবে বড়লেখার মানুষের জন্য। আমি সেটা ওয়াদা করলাম, একত্রিশ দফা আপনাদের বাস্তবায়ন পাবেন, পাবেন, পাবেন। আমি এমপি মন্ত্রী হওয়ার জন্য আসি নাই, বড় কোনো নেতা হওয়ার জন্য আসি নাই। আগামী দিন খালেদা জিয়াকে ধানের শীষ উপহার দেওয়ার জন্য এসেছি। আগামী দিন ধানের শীষ উপহার হলে বড়লেখা জুড়ির মানুষের সাথে আর বৈষম্য হবে না। আমরা বড়লেখা জুড়ির উন্নয়ন আপনারা পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
শরীফুল হক সাজু তার বক্তব্যে প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, দীর্ঘদিন প্রবাসে ছিলাম, মামলার কারণে দেশে আসতে পারিনি, কিন্তু দেশের মাটি, মায়ের মুখ আর জনগণের ভালোবাসা আমায় ফিরিয়ে এনেছে। আমি জনগণের সেবক হতে চাই।
মাঠে থাকতে হতো না, আমি অনেক আরামে জিন্দেগিটা কাটতে পারতাম। আমি বড়লেখার মানুষকে, জুড়ির মানুষকে স্বপ্ন দেখি। আজকে জুড়ি থেকে আসছেন বয়সিষ্ঠ নেতা হাজী এলালুদ্দিন, আফতার মেম্বার থেকে শুরু করে মুস্তাক রুবেল এবং আমাদের মামুন ভাই, অনেক সিনিয়র নেতৃবৃন্দ, আমার আব্দুল মালিক ভাই আজকে অসুস্থ, তারপরেও আসিতে। তাদের নাম যদি বলি আর নাম আমি বলবো, অনেক এসেছেন। বড়লেখার মানুষ আজকে করে বসে থাকে নাই। আমি আপনাদেরকে একটি ওয়াদা দিতে চাই, আপনারা আজকে ওয়াদা করেন আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সব কিছু দিয়ে মাঠে থাকবে, এটা আমি জানি এবং আমি এটা উদ্ধার করব। কারণ আপনাদেরকে বলে দিতে চাই, আমি কোনো আপোষ করি নাই। যদি আপোষ করতাম আজকে আপনাদের সাথে মাঠে থাকতে হতো না, আমি অনেক আরামে জিন্দেগিটা কাটতে পারতাম। আমি বড়লেখার মানুষকে, জুড়ির মানুষকে স্বপ্ন দেখি। আজকে জুড়ি থেকে আসছেন বয়সিষ্ঠ নেতা হাজী এলালুদ্দিন, আফতার মেম্বার থেকে শুরু করে মুস্তাক রুবেল এবং আমাদের মামুন ভাই, অনেক সিনিয়র নেতৃবৃন্দ, আমার আব্দুল মালিক ভাই আজকে অসুস্থ, তারপরেও আসিতে। তাদের নাম যদি বলি আর নাম আমি বলবো, অনেক এসেছেন। বড়লেখার মানুষ আজকে করে বসে থাকে নাই। আমি আপনাদেরকে একটি ওয়াদা দিতে চাই, আপনারা আজকে ওয়াদা করেন আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সব কিছু দিয়ে মাঠে থাকবে। সাধারণ সম্পাদক, পরবর্তী সভাপতি মজলুম নেতা মুহিবুর রহমান ফারুক, বড়লেখা পৌর বিএনপি সাধারণ সম্পাদক তুতিউর রহমান তুতি ভাই দীর্ঘদিন রাজনীতির বাইরে থাকলেও আজকে এসেছেন ধানের শীষের বিজয়ের জন্য। বড়লেখার মানুষ দুই নেতার নেতৃত্বে আজকে মিছিল দিয়ে প্রমাণ করল বড়লেখা জুড়ির মানুষ আগামী দিন ধানের শীষে ভোট দিতে চায়। আমরা তৃণমূলের আমি আমরা তৃণমূলের তৃণমূলের সম্মান চাই। তৃণমূলে যারা বিগত আন্দোলনে আহত হয়েছে, নির্যাতন হয়েছে, তাদের পাশে আমি সারা জীবন থাকবো থাকবো। আমি আগামী দিন দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমাকে যদি মনোনয়ন দেয়, আমি এমপি হিসাবে আপনাদের কাছে আসবো না, আপনাদের সন্তান হিসাবে আসবো। আমি সাহেব হিসাবে আসবো না, আমি আপনাদের সাধু হিসাবে আসবো। আমাদের কাছে আমার সাথে দেখা করতে কোনো ব্যক্তিগত সচিব লাগবে না। আমার নাম্বার, আমি আপনাদের সাথে সারা জীবন মাটিতেই বসে থাকবো। আমি মাটির মানুষ, মাটিতেই আবার যেতেই হবে। অতএব মাটির সাথে আমার লীলা খেলা, মাটির মানুষদেরকে নিয়ে আমি চলাফেরা, অতএব বড়লেখার মানুষ আর কোনো কাজে বাধাগ্রস্ত ইনশাআল্লাহ হবে না। আর দল যদি আমাকে মনোনয়ন না দেয়, ধানের শীষ বিজয়ী করার দায়িত্ব আমি শরীফুল হক সাজু নিব। বড়লেখা জুড়িতে ধানের শীষ বিজয়ী করে তারেক রহমানকে উপহার দিব। আর আপনাদের একজন ভাই হিসাবে দেশ নায়ক তারেক রহমানকে বলবো, আমাদের এলাকাবাসী ধানের শীষকে ভোট দিয়েছে, এলাকাবাসীর এই সব দাবি আপনার কাছে দিলাম, আগামী দিন পূরণ করে দিবেন। আপনাদের এই দাবি যদি পূরণ নাই করেন, আপনাদেরকে নিয়ে আন্দোলন করব, দাবি আদায় করে ছাড়বো, ছাড়বো, ছাড়বো।
শরীফুল হক সাজু একজন তৃণমূল থেকে উঠে আসা নিবেদিত প্রাণ নেতা। প্রবাসে থেকেও তিনি দল ও এলাকার মানুষের পাশে থেকেছেন।
সকল স্তরের মানুষের একটাই দাবি, সাজুকে যেন নমিনেশন দেওয়া হয়, কারণ সে তৃণমূল থেকে এসেছে আর তৃণমূলের মানুষকে সম্মান দিবে। এটাই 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 আমরা কামনা, আমরাও কামনা করি। মুহূর্তে।
তাই তৃণমূলের নেতাকর্মীরা শরীফুল হক সাজুকেই আগামী সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে দেখতে চান।